কায় এত দেখা দেখি করে যাই দেখা তাই এতে
এই দাদা আমাদের এই জগন্নাথ বলরামের যে বিগ্রহ মূর্তি, সুভদ্রার যে বিগ্রহ মূর্তি, সেই বিগ্রহ মূর্তি তৈরি করেছেন তার অক্লান্ত পরিশ্রমে। সেই সঙ্গে তার সহযোগী আরেকজন আছেন সুভাষ, এই সুভাষ বর্মন এবং এই শান্তি মণ্ডল দাদা, এরা দুজনেই এই আমাদের এই বিগ্রহ শ্রী বিগ্রহ তৈরি করেছেন তাদের অক্লান্ত পরিশ্রমে।
খাওয়া দাওয়া করিয়া তাহলে বালা চালিয়ে থই, তারপরে ওইলা একটু পরে দেওয়া চল ওইলা আনিয়ে পরে এখন জানলাম যে সেটিং করা যায়।
এর আগেও তারা একটা বিগ্রহ তৈরি করেছিলেন, কিন্তু সেই বিগ্রহকে তারা সেবা দিতে পারেন নাই বলিয়া এই আবার নতুন করে বিগ্রহ করলেন।
বিয়ে বাড়ি ফির কি করবো বাবা? হ্যাঁ,
মায়ের ইচ্ছা ছিল, সেই মায়ের ইচ্ছায় আবার নতুন করে বিগ্রহ তৈরি হলো এবং সেই বিগ্রহ আজকে সেই বিগ্রহ সেবা হলো এবং একটু পরে আমরা রথযাত্রা শুরু করব।
কি বলে করো,
এই দাদার নাম হচ্ছে শান্তি মণ্ডল, শান্তি মণ্ডল তো, আর হচ্ছে সুভাষ মণ্ডল, আর এই হচ্ছে মা, সেই ভাগ্যবতী মা, সেই ভাগ্যবতী মাকে আমরা দর্শন করলাম। বলো সবাই মিলে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় বলরাম দেব, জয় বলদেব, জয় সুভদ্রা রানী কি জয়, সুভদ্রা দেবী কি জয়, জগন্নাথ।
সব পাগল হয়ে গেছে। আজকে কয় তারিখ?